আজকে কি বলো তো বন্ধুরা, আজকে হনুমান জয়ন্তী, সেজন্য দেখো রাস্তা সব ফাঁকা, বেশি লোকজনই নেই। তাই Fagun,
ওড়িশাতে পণা সংক্রান্তিও বলে এটাকে ওড়িশাতে।
হুম,
মানে খুবগুলো ফল ফ্রুট দিয়ে একটা শরবত বানায়, ওটাকে পণা বলে।
হ্যাঁ হ্যাঁ, পড়া।
পণা, হ্যাঁ, শরবতকে বলে পণা শরবত।
<laughs> তো Fagun,
হ্যাঁ, ওটাকে নিয়ে পণা শরবত সংক্রান্তি।
আচ্ছা, Fagun আজকে পার্ক গিয়েছিল, পার্কটা বন্ধ বলে Fagun খুব মন খারাপ হয়ে গেল। তখন বাবা আমাদেরকে এই গাড়িতে করে ঘুরতে নিয়ে এসেছে। তাই Fagun দেখো ঘুরতে এসে কি খেলো জানো বন্ধুরা? এই দেখো, এখানে না Fagun আখের রস খেলো, পুরো এক গ্লাস খেয়ে দিল জানো, 20 টাকার
বাবা, আমি আইসক্রিম খাবো।
ওড়িশাতে আখের রসকে কুশের রস বলে।
কুশের রস।
না, আমাকে আইসক্রিম খেতে দাও।
এই
নষ্ট করবে ও, পুরো এক গ্লাস খেয়েছে ওটা। Fagun যেটা নষ্ট করবে সেমনি কাজ করো না।
পার্কের সামনে দিকে যাবো, পার্কের সামনে।
তো এখন Fagun দেখো ঘুরতে যাবে, চলো আমরাও তোমরাও দেখবে বন্ধুরা Fagun কোথায় যাচ্ছে।
কিনে দেবে তো আইসক্রিম?
হুম,
এই বাইকে করে আমরা এখনই ঘুরতে যাব। এখান থেকে Fagun আখের রস খেলো জানো বন্ধুরা। আমরা এখন আছি উড়িষ্যার সম্বলপুরে, যেটা ফাগুনের বাড়ি। আজকে তো হনুমান জয়ন্তী জানো বন্ধুরা। Fagun দেখি কোথায় ঘুরতে যাচ্ছে বাইকে করে, আমরাও যাব, চলো দেখি Fagun কোথায় ঘুরতে যাচ্ছে ওর বাবার সাথে বাইকে করে। এখন Fagun চলে গেল ওর বাবার সাথে, এই আসছে। আর আমাকেও দেখে নাও, এই দেখো, চলো।
বাবা, পার্কের সাম্বাদ আমাকে কিনে দেবে তো? পার্কের সাম্বাদে
কি বলবো?
বলছি
ফাগুনের 20 জন বন্ধু এসেছে।
হ্যাঁ, ওনারা কি সুন্দর গাড়ি চালিয়ে চালিয়ে দেখাবো সবাইকে না।
হ্যাঁ, এবার আমরা গাড়ি চালিয়ে চলে যাব ভু করে বেরো বেরো করতে। Fagun গাড়ি চালাবে কি? দেখি তো Fagun গাড়ি চালায় কি করে। এই দেখো Fagun গাড়ি চালাচ্ছে, এই ওর বাবা বসে গেল।
চাপা চলে যাবে তোমাকে ছেড়ে দেবো।
আর আমিও বসে যাই।
দাদা দাদা, মার হবে না।
চলো
দেখো, এটা দেখে যাও, আমাদের এখানে কোর্ট এটা।
এইটা হচ্ছে কোর্ট। দেখো 60 জন চলে এলেও আমার 200-র মানে তলায় ভিউ কেন হচ্ছে সেদিন?
আমার যদি 60 লোক চলে আসে না, এবার পা সোজা কর আগে।
হ্যাঁ।
কি ও আমার ব্যাগ মানে তো আমার 60 চলে আসে না, আমার 2000 3000 ভিউ হয়ে যায়।
হুম, ওটাই তো, আমাদের কেন এমনি হচ্ছে না?
দেখি হঠাৎ একদিন পিক আপ নেবে।
আচ্ছা, তো চলো, আর দেখো কি সুন্দর সূর্য উদয় হচ্ছে, সরি সূর্য অস্ত যাচ্ছে, কি
ওইটা সম্বলপুরটা দেখে যাও।
I love Sambalpur.
সুন্দর ভিউ দেখছো বন্ধুরা? এই দেখো লেখা আছে I love
আমি ভালোবাসি Sambalpur.
দেখলে ফাগুন বুঝে গেল আমিও ভালোবাসি সম্বলপুরকে বলছি।
Sambalpur. হুম, এই দেখো লেখা আছে কি I love
আমি ভালোবাসি Sambalpur.
আরে বাহ, আমার মেয়েও ভালো।
Sambalpur. তো ফাগুনের সাথে তোমরাও ঘুরতে চলো।
এটা দেখো আমাদের এই এই এরিয়ার সব ফেমাস ফেমাস জায়গাগুলো।
হুম হুম
দাঁড়া বেটা, 64 যুগনি বলে এই জায়গাটাকে।
হুম
তারপরে এটা মা সমলেশ্বরীর মন্দির,
কত মজা আসবে
হুম।
এটা হচ্ছে আবার মা সমলেশ্বরী, এটা বরপালি হয় হয়তো।
আচ্ছা।
এটা হচ্ছে নৃসিংহনাথ, নরসিংহনাথ, এখানে যাবো আমরা ঘুরতে।
হুম।
হ্যাঁ, এটা গৌরীশঙ্কর মন্দির।
আচ্ছা।
তারপরে এটা হরিশঙ্কর, এখানেও যাবো ঘুরতে আমরা।
হ্যাঁ,
এটা আবার 64 যুগনি প্রথমেই ছিল। এটা ঘন্টেশ্বরী, এখানে আমরা গেছি অলরেডি।
আর এটা
এটা সমলেশ্বরী মন্দির সম্বলপুরে।
হ্যাঁ, দেখছো বন্ধুরা কি সুন্দর পিকচার গুলো।
তারপর এটা বুড়া রাজা মন্দির, হ্যাঁ এইটা বুড়া রাজা পাহাড়ে আছে। এটা পাঞ্চসুয়া মন্দির, এটা শশী স্নেহ নারায়ণ মন্দির, বেলখণ্ডী মন্দির, লক্ষ্মী মন্দির, ভৈরবী মন্দির, কৃষ্ণ মন্দির, বুড়া মন্দির, ঘন্টেশ্বরী আবার সুরেশ্বরী মন্দির।
হুম।
দেখছো, মানে এই এরিয়াতে মন্দিরগুলোই আছে, আর ডেভেলপমেন্ট কিছু হয়নি,
বেরিয়ে
হ্যাঁ,
মন্দিরই মন্দির আছে চারিদিকে।
ওই পুকুরটা আসছে গাইস।
এই দেখো ফাগুন।
কি হলো?
হ্যাঁ,
বাবা আমাকে ওই পার্কটা যেতে চাও।
যাবি যাবি, বন্ধ না আজকে?
দেখো 72 দেখাচ্ছে, ভাবো।
হ্যাঁ ভালো তো দেখাচ্ছি, দেখছি আমরা।
বাবা তাহলে আমরা কি করবো?
হুম
ওইদিকে দেখো না, এদিকে ভাঙাচোরা হচ্ছে, দেখো এসব দেখে লোকরা অনেক। এটা আমাদের এখানে কালেক্টর অফিস বানানো হচ্ছে বড়।
হুম।
আমার সাথে ঘোরাতে যদি কেউ থাকতো না, আমি সম্বলপুর টিভিতে করতাম। তাই
হ্যাঁ।
তুমি আগের মতন ঘুরো না আমার সাথে, আর আর ঘুরলেও নিজের লাইফ করো।
না। হুম।
তো আমি না ঘর কা না ঘাট কা হয়ে গেছি।
<chuckles>
যে বন্ধু ছিল ওকে আমি একটা বিজনেস স্টার্ট করে দিয়েছি, নিজেরই হাত পা খাচ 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 করে কেটে দেবো।
<chuckles> <chuckles>
বাবা সেইটা নয়।
দেখো নদী, দেখো আমাদের ঘরের কাছে নদীটা দেখি তো,
দেখতে পেলে তো?
দেখা যাবে?
বাবা
এটা নদী হয়,
এই দেখো আমাদের বাড়ির পিছনে মহানদী বন্ধুরা।
বাবা
ওড়িশার সব থেকে বড় নদী।
বাবা বলছি যে যেখানে আমি একদিন চান করছিলাম না ছোটবেলায়, ওইটা যাও তো করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা করবে করবে, এখন গরম একটু পড়ুক।
আমাকে বাবা ওইটা আমি ভেঙে যাচ্ছি।
এই তো ঘাট দেখাবে এখানটা। আগে পুরো দেখতে পারতাম আমরা, এখন ফাঁকা ছিল। যেরকম ধরো, আমার হাত ধরো।
ভালো করে ধরো যেন ফোনটা না পড়ে যায়। বাবা এত জোরে চালাতো না, ফোন পড়ে যাবে, আমাকে ভয় পাচ্ছি।
কি সুন্দর দৃশ্য, বিকালে কি সুন্দর দেখাচ্ছে গো, সূর্যটা ডুবছে বলে।
হুম হুম হুম,
এই নদী না না না, এটা নয়,
হ্যাঁ এই নদীটা।
ওয়াও ওয়াও ওয়াও, সানসেট।
ওই ওই নদী।
পরছাই পড়ছে গাছে দেখো।
হুম,
এটাও বাবা
এইখানে ফাগুন চান করে, এইখানে সবাই পুজো করছে আজকে।
এখানে এখানে চান করবো, আমাকে চান করবো, আমি চান করবো। দাঁড়াও,
এই দেখো এখানে
ওই দেখ সবাই
থামো থামো বাবা,
বন্ধুরা, ফাগুন এখানে স্নান করেছিল।
কত ভিড় আছে দেখছিস, কত লোক, সব ছিনে নিয়ে যাবে।
হ্যাঁ, নামতে পারবে না।
ওই দেখ এই জায়গাটা,
খেলবো আমি।
ওই দেখ কত পুজো চলছে, দেখ দেখ, দেখছিস?
পুজো হচ্ছে।
বাবা
অনেক মহিলা আছে, দেখে আসবি যা পুজো। যাবি না? ঠিক আছে।
বলছে যে আমাকে তো চান করাতে
চান আর করছে কেউ, দেখ সব পুজোই করছে।
পাগলি, এই ভিড়ে তুই চান করবি?
হুম,
ভালো লাগে না।
ও দেখ কত ভিড় পুজো, সব নেংটি পুটি দেখে নেবে তোর।
কুকুর দেখো রিল্যাক্স এখানে ঘুমাচ্ছে, কে জিপে দেবে এখন।
ওকে কেমন চাপছে।
আরে ভারত কা বাচ্চা বাচ্চা,
বাচ্চা এই তো এরা ছাড়ো, আমাকে
আমি আছি তো, কেউ ঢুকাবে না আমার মেয়েকে, আমার মেয়েকে কেউ ঢুকাবে না, কেউ বাবু।
দেখো বেচারারা ফাঁক দিয়ে ঢুকে ঘাস খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি করবে, ওদের খাবারই হয় এটা।
হ্যাঁ না,
কত।
সবই আমরা সৌন্দর্যের জন্য বাঁধিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি যাতে ওরা নাগাল না পায়।
হুম হুম, এই সিনটা অনেক ভালো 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 ফটো জলের ওই ঘাসের উপরে ফটো সূর্য পড়ছে।
হুম। হ্যাঁ।
দেখবে এই সিনটা দেখবে এখানে, এই দেখো, দেখো
হুম। হ্যাঁ,
আমরা আগে কত হীরাকুদ ড্যাম যেতাম আর যাচ্ছি।
পুরো বিদেশ লাগবে ছবিতে।
পিতা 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 ময়রা দাদা
ও বাবা, টাকা
पूछो ना
রে, ময়রা
দিচ্ছে না।
हम सताए हुए, हम सताए हुए
দাদা রে, ময়রা দাদা রে, ময়রা দাদা রে।
বাবা,
তা
हैं।
আমার মনে আছে একদিন ছোটবেলায় কত জোরে চালাচ্ছে না, আমার চোখে একদম ধুলো বালি লেগে যাচ্ছে।
তো চলো বন্ধুরা, কত সুন্দর ফাগুন ঘুরছে, তোমরা भी দেখছো।
কত
কত লোক আছে?
বললাম বাবার সঙ্গে ঘুরতে যাচ্ছি।
তাও কত লোক?
আছে লোক,
একটা লেভেলের পরে ছেড়ে দেয়।
বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ বন্ধ করে
তো চলো বন্ধুরা, এখন আমি লাইভটা অফ করে দিচ্ছি, আবার নেক্সট লাইভে তোমাদের সাথে দেখা হবে। আজ লাগাতার দুদিন পর আমি লাইভ এসেছি, because ফাগুনের স্কুল স্টার্ট হয়ে গেছে, তো সেই জন্য আমি ভিডিও বানাতে পারছি না। তো চলো, টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই।
আছে এখানে এসে দেখো সবাই।